আসসালামু আলাইকুম আমার প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ, কারণ ভর্তি পরীক্ষার তারিখটা কিন্তু এই বছর দুই হাজার পঁচিশ ছাব্বিশের যে ভর্তি পরীক্ষার তারিখটা আছে এটা অলরেডি প্রকাশিত হয়ে গেছে। এবং এই ভিডিওতে আমরা জানবো ভর্তি পরীক্ষার তারিখ, কেন্দ্র থেকে শুরু করে একদম টোটাল ডিটেলসটা, আজকে যেই নিউজটা আমাদের কাছে এসেছে সেই নিউজটা সম্পূর্ণ আমরা এই ভিডিওটার মাধ্যমে জানবো। সো এই ভিডিওটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে অবশ্যই। সো ডিটেলসে একটু জেনে নাও তোমাদের ভর্তি পরীক্ষার তারিখটা কবে হচ্ছে হবে, কোন ইউনিটের। দেখো এখানে প্রথমেই আমরা যদি খেয়াল করি এই ইউনিটের ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদের পরীক্ষাটা শুরু হবে। এটা হচ্ছে শুরু হতে যাচ্ছে দুই জানুয়ারি। তোমরা যারা এই ইউনিটে পরীক্ষা দিবে তাদের হচ্ছে পরীক্ষাটা দুই জানুয়ারি। অর্থাৎ এই ইউনিট কি, এখানে এই ইউনিট কিন্তু হচ্ছে তোমাদের সায়েন্সের ইউনিট। অর্থাৎ তোমরা যারা ইয়া থেকে পরীক্ষা দিবে, বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবে, তাদের কিন্তু দুই ইউনিট দুই জানুয়ারি পরীক্ষা হবে বিজ্ঞান বিভাগের জন্য। বি ইউনিট, এটা হচ্ছে তোমাদের বি ইউনিটটা হচ্ছে তোমাদের আর্টসের জন্য। এই ইউনিটে তোমার হচ্ছে তিন জানুয়ারি পরীক্ষা হবে, বি ইউনিটের পরীক্ষাটা তিন জানুয়ারি। তারপরে হচ্ছে সি ইউনিট, অর্থাৎ হচ্ছে কমার্স ইউনিট, কমার্সের যেটা সি ইউনিট, এখানে হচ্ছে তোমার নয় জানুয়ারি ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এরপর ডি ইউনিট যেটা রয়েছে, ডি ইউনিট এটা হচ্ছে এই জায়গাটায় মেনলি হচ্ছে কম্বাইন সবাই পরীক্ষা দিতে পারে, বা ডি ইউনিটটা মেনলি কি এইখানে হচ্ছে তোমার মানবিক বিভাগের স্টুডেন্টরাও পরীক্ষা দেয়, আবার বি ইউনিটেও মানবিক বিভাগের স্টুডেন্টরাও পরীক্ষা দেয়, অন্যান্য বিভাগের স্টুডেন্টরাও পরীক্ষা দেয়। তবে ডি ইউনিটটা যেটা আছে, ডি ইউনিটটা যেটা আছে সমাজবিজ্ঞান অনুষদ বলা হয়, এইখানে তোমার হচ্ছে দশ জানুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওকে, এইটার কোশ্চেন যদি তুমি জানতে চাও ভাইয়া কেমন প্রশ্ন হয়, কেমন কি ধরনের কোশ্চেন হয়, এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বলবো। বাট হচ্ছে এইখানে জাস্ট একটু ধারণা দিয়ে রাখি, ডি ইউনিটের যে কোশ্চেনটা, এখানে তোমাদের হচ্ছে মানবিক বিভাগের মতোই প্রশ্ন হয়ে থাকে, আলাদা করে তেমন আহামরি তেমন কোনো পার্থক্য থাকে না। তবে কোশ্চেনটা একটু হার্ড হয়, ম্যাথ আইকিউ থেকে প্রশ্ন থাকে অনেক সময়, সো that's why এই জায়গাটায় হচ্ছে কোশ্চেনটা একটু টাফ হয়। এরপর হচ্ছে উপ ইউনিট রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বি ওয়ান আর হচ্ছে বি টু আর হচ্ছে এখানে তোমার ডি ওয়ান, এটারও প্রকাশিত হয়ে গেছে তারিখ পাঁচ জানুয়ারি হবে হচ্ছে বি ওয়ান, ছয় জানুয়ারি হচ্ছে বি টু, আর ডি ওয়ান যেটা সেটার পরীক্ষা হবে বারোই জানুয়ারি, এটার পরীক্ষা হবে বারোই জানুয়ারি। এবার জানার পালা যে ভাইয়া কেন্দ্র কোথায় কোথায় দেওয়া দিবে এবছর। এবছর তোমাদের মেনলি তিনটা কেন্দ্র হচ্ছে এখন পর্যন্ত বলেছে যে তিনটা কেন্দ্রে পরীক্ষা হবে। তার প্রথমটা হচ্ছে এই যে চট্টগ্রাম, প্রথম পরীক্ষাটা, প্রথম যে কেন্দ্রটা সেটা হচ্ছে চট্টগ্রামে, অর্থাৎ এইটা তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই পরীক্ষা হবে। তোমরা যে চট্টগ্রামের আশেপাশে আছো তারা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে। ঢাকারটা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, আর রাজশাহীটা হবে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। ওকে, এই তিনটা এখন পর্যন্ত জানা গেছে, বিভাগীয় শহরগুলোতেই এই পরীক্ষাগুলো হয়ে থাকবে। এখন প্রশ্ন আসে যে ভাইয়া তাহলে এই যে আবেদনটা, এই আবেদনটা কবে শুরু হতে যাচ্ছে, আমাদের যে আবেদনটা সেই আবেদনটা কবে শুরু হবে? ভর্তি পরীক্ষার আবেদনের তারিখটাও অলরেডি বলা হয়ে গেছে, সেটা হচ্ছে ডিসেম্বর মাসের, সেটা হচ্ছে ডিসেম্বর মাসের প্রথম হচ্ছে এক তারিখ থেকে, ডিসেম্বর মাসের এক তারিখ থেকে তোমাদের হচ্ছে আবেদনটা শুরু হয়ে যাবে। তার মানে তোমাদের কিন্তু বেশি সময় নেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য। এখন তোমার যদি টার্গেট হয়ে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট অথবা ডি ইউনিট, তাহলে অবশ্যই অবশ্যই এখন থেকে প্রিপারেশনটা খুব ভালোভাবে স্টার্ট করলে ভালো একটা কিছু বা ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবে। সেটার জন্য কোনো রকমের হেল্প প্রয়োজন হলে, গাইডলাইন প্রয়োজন হলে তুমি জাস্ট ভাইয়াকে এই যে নাম্বারটা আছে এই নাম্বারে নক দিয়ে বলবা যে ভাই আপনাদের যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোর্সটা আছে বা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জিএসটি বা রাজশাহী বিশ্ববিদ্যালয় যে কোনো কোর্সে তুমি ভর্তি হতে চাইলে জাস্ট এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে তুমি যোগাযোগ করতে পারো। আরও একটা ছোট্ট বিষয় তোমাকে জানায় রাখি, সেটা হচ্ছে আমরা কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকায় তোমাদের জন্য একটা এক্সাম ব্যাচ চালু করেছি। এই এক্সাম ব্যাচে ভর্তি হয়ে তুমি ডেইলি পরীক্ষা দিতে পারবে, ডেইলি দুইটা করে পরীক্ষা দিতে পারবে, তারপরে হচ্ছে উইকলি টেস্ট পাবে, তারপরে হচ্ছে মান্থলি টেস্ট কিন্তু এখানে তুমি পেয়ে যাচ্ছ। সো দেরি করা যাবে না, সময় এখন খুব কম, খুব ভালোভাবে প্রিপারেশন নাও। খুব ভালোভাবে প্রিপারেশন নিলে এখন থেকে শুরু করলেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে খুব ভালো একটা রেজাল্ট করা অনায়াসেই সম্ভব। তো আমি বলবো দেরি হয়ে যায় নাই, মাথায় টেনশন নেওয়ার কিছু নাই, এত প্রেশার খাওয়ার কিছু নাই। যতক্ষণ সময় তুমি প্রেশার খেয়ে বা ডিপ্রেশনে গিয়ে নষ্ট করবা, ওই সময়টুকু তুমি তোমার পড়ার পিছনে দাও, তুমি অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে যাবা, ঠিক আছে? সো অন্যদের থেকে এগিয়ে থাকতে হলে তোমাকে কি করতে হবে, জাস্ট এখন ফোকাস হয়ে পড়াশোনা করতে হবে। আর হেল্প লাগলে অবশ্যই ভাইয়ের সাথে এখানে যোগাযোগ করতে পারো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।